তো নমস্কার বন্ধুরা, আমি সুনীল মাহাতো আর আপনারা দেখছেন technical Sunil ইউটিউব চ্যানেল। তো দেখুন, আবাস যোজনা নিয়ে একটা বড় আপডেট সামনে এসেছে। সে আপডেটটি হলো যে আপনারা জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 11,32,000 যে আবাস যোজনার বাড়ি আছে তা তিনি রাজ্য সরকারের টাকা থেকেই তৈরি করে দেওয়া হবে বলেই ঘোষণা করেছিলেন। সেই কথা মতোই 21শে অক্টোবর থেকে শুরু করে এই বাংলা আবাস যোজনার বাড়ির সমীক্ষা শুরু হয়েছে, যা এখনও পর্যন্ত কিন্তু চলছে। তবে এরপর চূড়ান্ত তালিকা তৈরি করার নির্দেশ দিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো কবে থেকে এই চূড়ান্ত তালিকা তৈরি হবে, চূড়ান্ত তালিকায় কার কার নাম থাকবে, এছাড়াও কবে থেকে আপনাদের অ্যাকাউন্টে প্রথম কিস্তির যে টাকা, সেই টাকাটা ঢুকবে, সে সমস্ত কিছু আমি আপনাদেরকে এখন দেখাবো এই প্রতিবেদনে। তো অবশ্যই আপনারা ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ করবেন। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি আপনাদের এই ভিডিও ভালো লাগে তো অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দিবেন, আর চ্যানেলে প্রথম থাকলে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন ক্লিক করে রাখবেন। তো চলুন আমরা প্রতিবেদনে কি দিয়েছি সেটা একবার দেখে নিই। তো দেখুন, প্রতিবেদনে প্রথমে দেওয়া আছে সেটা হলো আবাস যোজনার চূড়ান্ত তালিকা তৈরির কাজ শুরু, নির্দেশ দিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো দেখুন কি দেওয়া আছে, কথা রাখলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ডিসেম্বর মাসেই উপভোক্তাদের অ্যাকাউন্টে ঢুকতে পারে বাংলা আবাস প্রকল্পের টাকা। ইতিমধ্যে এর জন্য চূড়ান্ত প্রস্তুতির কাজ শুরু করা হয়েছে। বুধবার রাজ্যের সবকটি জেলাকে এই সংক্রান্ত একটি নির্দেশিকা পাঠিয়েছে নবান্ন। সেখানে বলা হয়েছে যে 18 নভেম্বরের মধ্যে বাড়ি বাড়ি সমীক্ষার কাজ শেষ করতে হবে। এক বছর আগে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন চলতি বছরের 31শে ডিসেম্বরের মধ্যে উপভোক্তাদের আবাসের টাকা পেয়ে যাবেন। তখন অনেকে ভেবেছিলেন যে ভোটের আগে নজর কাড়ার চেষ্টা করছেন অভিষেক, কিন্তু তার গত ঘোষণা সত্যি করে ডিসেম্বর মাসের মধ্যে বাংলা বাড়ির প্রথম কিস্তির টাকা উপভোক্তাদের অ্যাকাউন্টে ঢুকতে পারে। এই নিয়ে রাজ্যে প্রায় 1,32,000 গরিব পরিবার ডিসেম্বর মাসের মধ্যে এই টাকা পেতে পারে। জেলায় জেলায় পাঠানো হয়েছে নির্দেশিকা। জানানো হয়েছে যে 18 নভেম্বরের সমীক্ষায় শেষ, এরপর 28শে নভেম্বরের মধ্যে আবাসের তালিকা প্রাথমিকভাবে চূড়ান্ত করে ফেলতে হবে। 29শে নভেম্বর থেকে 6ই ডিসেম্বর পর্যন্ত এই তালিকা ব্লক এসডিও ও জেলার শাসকের অফিসে টাঙিয়ে রাখতে হবে। তালিকা নিয়ে কারো কোনো আপত্তি থাকলে এই সময়ের মধ্যেই জানাতে হবে। এই তালিকা কে 11ই ডিসেম্বরের মধ্যে অনুমতি দিবে গ্রাম সভা এবং 13ই ডিসেম্বরের মধ্যে অনুমোদন দেবে ব্লক স্তরের কমিটি। তারপরে 16ই ডিসেম্বর জেলার সামগ্রিক তালিকায় অনুমোদন দিতে হবে জেলা স্তরের কমিটিকে এবং 23শে ডিসেম্বরের মধ্যে ফান্ড রিলিজ মানে টাকাটা দেওয়া হবে তথা উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা পৌঁছা দেওয়ার ব্যবস্থা চূড়ান্ত করে ফেলতে হবে। এরপর তো দেখুন, আপনাদেরকে বলে যাচ্ছি যে 23শে ডিসেম্বরের মধ্যেই কিন্তু এটা সম্পূর্ণ চূড়ান্ত তালিকা কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। এরপর যে কোনো দিন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সিদ্ধান্ত নেবে টাকা পাঠানোর প্রক্রিয়া শুরু কবে থেকে হবে। এই তালিকাগুলি দুর্নীতিমুক্ত রাখাই সরকারের সবথেকে বড় চ্যালেঞ্জ। এ বিষয়ে রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কথা মতোই ডিসেম্বর মাসের থেকেই উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা ঢোকা শুরু হয়ে যাবে, তার এই প্রস্তুতি চলছে। তো দেখুন বন্ধুরা, আপনারা এই প্রতিবেদনের যে মূল যে বিষয় সেটা আমি এখন আপনাদেরকে বলছি। সেটা হলো যে এইখানে আমরা যে তিনটা জিনিস বুঝতে পারলাম তার মধ্যে সবথেকে প্রথম হলো যে 18ই নভেম্বরের মধ্যেই এই যে সমীক্ষা চলছে বা সার্ভের কাজ চলছে সেটা কিন্তু শেষ করতে হবে, যেটা নির্দেশ দেওয়া হয়েছে। এবং দেখুন, 18 নভেম্বর থেকে 28 নভেম্বর মানে 10 দিন, 28 নভেম্বরের মধ্যে একটা প্রাথমিক তালিকা তৈরি করতে হবে, যেটা এখানে বলছে রিপোর্টে। এবং এই প্রাথমিক তালিকাটা আপনারা দেখুন, এই যে প্রাথমিক তালিকা তৈরি করবেন, এই প্রাথমিক তালিকাটা আপনারা 29 নভেম্বর থেকে 6 ডিসেম্বর পর্যন্ত ব্লক অফিস, এসডিও অফিস এবং ডিএম অফিস বা জেলা শাসকের অফিসে টাঙা থাকবে। আপনারা দেখতে পাবেন আপনাদের লিস্টে নাম আছে কি নাই। যদি আপনাদের এই তালিকা নিয়ে কোনো কিছু আপত্তি থাকে তাহলে আপনারা এই 29শে নভেম্বর থেকে 6 ডিসেম্বরের মধ্যেই আপনাদেরকে এই আপত্তিটা জানাতে হবে, তবেই আপনাদের এটা কাজ হবে। হলো, তারপরে যখন 6 ডিসেম্বর শেষ হয়ে যাবে তখন আপনাদের এটা 11ই ডিসেম্বর কিন্তু গ্রাম সভা যেটাকে বলে সেই গ্রাম সভায় অনুমোদন হবে। তারপরে 13ই ডিসেম্বর এটা ব্লক স্তরে অনুমোদন হবে এবং সব থেকে চূড়ান্ত যে লিস্ট সেটা কিন্তু 16 তারিখ 16ই ডিসেম্বর জেলা স্তরে অনুমোদন হয়ে যাবে। এবং জেলা স্তরে অনুমোদন হয়ে গেলেই আপনারা 23 তারিখে এর একটা প্রাথমিক মানে মেন চূড়ান্ত তালিকা তৈরি করে এটা নবান্নকে পাঠিয়ে দেওয়া হবে। আর তারপরে 23 তারিখের পর থেকেই যে প্রথম কিস্তির টাকা এই যে লিস্টটা তৈরি হবে সেই লিস্টটাই পেতে শুরু করবে। তো এইভাবে আপনারা টাকাটা পাবেন। তো আজকের ভিডিও এই ছোট্ট আপডেটটাই ছিল। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে প্রথম হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন ক্লিক করে রাখবেন।